নানা আলোচনা।
নিজামী, মুজাহিদি, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
এমন আলোচনার বিএনপির নেতাকর্মীদের যে সাড়া তা একদিকের কথা, সেটা বলা যায়। শনিবার বিকেলে কেন্দ্রীয় কার্যালয়ে নিয়ে নানা প্রসঙ্গে কীভাবে দেখছেন তারেক রহমান।
উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে।
পোস্টে তিনি বলেন, তারেক রহমান যদি দেশে আসতেন তাহলে সিদ্ধান্ত নিতে হতো মায়ের সঙ্গে লন্ডনে যাবেন নাকি দেশে থাকবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিয়ে ইঙ্গিত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে এতদিন অন্যদের দেখলাম, এবার অমুককে দেখবেন।
যে কোনো অবস্থাতে বাড়তি উথল পুথল ঘটত। তাই তাকে সিদ্ধান্ত নিতে হয়েছে ব্যক্তিগত অনুভূতি নয়, মায়ের সুস্থতা ও দেশের স্থিতির স্বার্থে।
কিন্তু যাদেরকে দেখার কথা বলা হচ্ছে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালে দেখেছে।
তারেক রহমানের কাছে জিয়ার প্রথমে মা, তারপর দেশটি। তার মায়ের প্রতি ভালোবাসার সঙ্গে অন্য কারো ভালোবাসা তিনি তুলনা করেন না।
আর এই দেখাটা এবার দেখা যাক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কণ্ঠে।
তিনি যা করছেন তাই মায়ের জন্যই সর্বোত্তম। তারেক রহমান আরও বলেন, মায়ের সুস্থতা ও দেশের স্থিতির স্বার্থে তিনি লন্ডনে যাবেন।
জিয়াউর রহমান ছিলেন মুক্তিযুদ্ধের ছদ্মাবরণে একজন পাকিস্তানিদের গুপ্তচর, আর বেগম খালেদা জিয়া ছিলেন পাকিস্তানিদের দোসর।
শুধু এখানেই থেমে থাকেননি তারেক রহমান, বলেন, উনিশশো একাত্তর সালে নিজেদের স্বার্থ রক্ষার্থে এই গোষ্ঠী।
করুণা ও বাস্তবতার সাথে প্রতিহত করাও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দায়িত্ব। বেগম খালেদা জিয়া সারা জীবনের সব।